দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সেই হেলিকপ্টারে ইতিমধ্যে রাজবাড়ির সেই চলে এসেছেন। দর্শক আপনারা দেখছেন যে হেলিকপ্টারটি এখনই অবতরণ করছেন। দর্শক হেলিকপ্টারটি এখনই অবতরণ করছেন এবং আপনারা দেখছেন যে আমরা আপনাদেরকে সরাসরি আমরা দেখতে পাচ্ছি যে এখনই হেলিকপ্টারটি চলে এসেছে। দর্শক এইখানে হেলিকপ্টারটি চলে এসেছে এবং হ্যাঁ আপনারা দর্শক দেখতে পাচ্ছেন যে তারা এখন এইমাত্র হেলিকপ্টারটি এখানে ল্যান্ড করেছেন এবং অসংখ্য অসংখ্য মানুষ এসেছেন দর্শক দেখতে। আমরা দেখতে পাচ্ছি যে তারা এখানে হেলিকপ্টারটি ল্যান্ড করার পরে এখানে রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন এবং সকল শ্রেণী পেশার মানুষ রয়েছেন। দর্শক আপনারা দেখছেন যে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে হেলিকপ্টারে চড়ে সে বিয়ে করতে যাচ্ছেন এবং রাজবাড়ির দার্সি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক রয়েছেন মাহবুব হোসেন লিটন এবং রাজবাড়ী পৌর বিএনপির সাবেক সভাপতি সাবেক অধ্যক্ষ মঞ্জুরুল আলম দুলাল স্যার রয়েছেন, স্যারও এসেছেন দেখতে। আমরা স্যারের সাথে কথা বলেছি এবং আমরা দেখছেন যে হেলিকপ্টারে দর্শক আপনারা দেখছেন যে সেই আকাঙ্ক্ষিত হেলিকপ্টারে চড়ে জামাই চলে যাচ্ছেন। দর্শক আপনার সাক্ষাৎ আপনারা দেখছেন,
হ্যাঁ, আমরা আজকে আমাদের ভাতিজার বিয়ের জন্য যাচ্ছি হেলিকপ্টারে করে। আপনারা দোয়া করবেন যাতে তাদের বিয়েটা সম্পন্ন করে আমরা ফিরে আসতে পারি।
আপনারা দেখতে পাচ্ছিলেন মঞ্জুরুল আলম দুলাল স্যার তিনি হেলিকপ্টারে চড়ে চলে যাচ্ছেন। দর্শক আপনারা দেখছেন যে আমরা আপনাদেরকে সরাসরি লাইভে সংযুক্ত করেছি। চেয়ারম্যান মহোদয় এসেছেন। দর্শক এখানে চেয়ারম্যান মহোদয়ের স্ত্রীও এসেছেন দেখতে। এখানে কেমন লাগতেছে বিয়ে দেখে?
না, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, হ্যাঁ, ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগতেছে, ভালো লাগতেছে, ভালোই লাগতেছে। জি।
ধন্যবাদ। আপনার চেয়ারম্যানের স্ত্রী মহোদয়ের সাথে কথা বলছিলাম। দর্শক আপনারা দেখছেন হাজার হাজার মানুষ এসেছেন দর্শক বিয়ে দেখার জন্য হেলিকপ্টারে চড়ে। আপনারা দেখছেন দর্শক, আপনারা সরাসরি লাইভে সরাসরি দেখাচ্ছি। দর্শক আমরা আপনাদেরকে এখানে হেলিকপ্টারে চড়ে তারা বিয়ে করতে এসেছেন। দর্শক আমরা আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি লাইভে সরাসরি দেখাচ্ছি। আপনারা দেখছেন দর্শক, আপনাদেরকে লাইভে সরাসরি সংযুক্ত করে দেখালাম। দর্শক দেখছেন যে রাজবাড়ির দার্সি বাজার মসজিদের ইমাম সাহেব তিনি তার মনের একটা ইচ্ছা ছিল যে তিনি হেলিকপ্টারে চড়ে বিবাহ করবেন। সেই অংশ হিসেবে আজকে তার পিতার কাছ থেকে তিনি সেই কাঙ্ক্ষিত সেই হেলিকপ্টারে চড়ে তিনি বিবাহ করার জন্য রাজবাড়ী ঝিনাইদহতে তিনি উদ্দেশ্যে গমন করছেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
দর্শক আপনারা দেখছেন যে হেলিকপ্টারটি আকাশে উড়ে চলে যাচ্ছে। আপনার সেই ইমাম সাহেবকে নিয়ে এবং অসংখ্য নারী পুরুষ এখানে এসেছেন। দর্শক আপনারা দেখছেন যে অসংখ্য নারী পুরুষ হেলিকপ্টারে ভিডিও দেখার জন্য তারা অধীর আগ্রহে রয়েছেন, হেলিকপ্টারে উড়ে চলে যাচ্ছেন। দর্শক এই বিদ্যুৎ কাটিয়ে দিছাও, কাটিয়ে দিছাও।